আমাদের প্রত্যেকের ফোনেই কিন্তু Google Play Store এই অ্যাপটা থাকে। এই অ্যাপ ছাড়া কিন্তু আমাদের ফোন একদম অচল, কারণ আমরা এই অ্যাপের মাধ্যমেই কিন্তু প্রত্যেকটা নতুন অ্যাপ ইনস্টল করি এবং যে কোনো অ্যাপ যখন আপডেট করার প্রয়োজন হয় তখন কিন্তু আমরা এই Google Play Store অ্যাপের মাধ্যমেই সেই অ্যাপটাকে কিন্তু আপডেট করি। কিন্তু যদি আপনাদের ফোন থেকে এই Google Play Store অ্যাপটাই কোনো কারণবশত ডিলিট হয়ে যায়, তাহলে কি করে এই অ্যাপটাকে ফিরে পাবেন, কি করেই বা ইনস্টল করবেন আবার Google Play Store অ্যাপটা? আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে এই ট্রিক্সটাই শিখিয়ে দেবো, কারণ এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং একটা ইম্পর্টেন্ট ভিডিও। কারণ অনেক সময় আপনারা আপনাদের বাচ্চাদের হাতে ফোন দেন, কোনো কারণবশত ভুল করে তাদের হাতে ফোনটা থাকাকালীন যদি Google Play Store অ্যাপটা ডিলিট হয়ে যায়, তাহলে আপনারা সেই অ্যাপটাকে কী করে ফিরিয়ে আনবেন? তো বন্ধুরা চলুন আপনাদেরকে আজকে দেখিয়ে দিই Google Play Store অ্যাপটা ডিলিট হয়ে গেলে কি করে আমরা সেটাকে আবার আমাদের ফোনে ফিরিয়ে আনতে পারবো। ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং, সেই জন্য ভিডিওটিকে পুরোটা একটু স্কিপ না করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং এরকম কাজের এবং ইনফরমেটিভ ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে।
তো বন্ধুরা দেখুন, আমি আমার ফোনের স্ক্রিনে চলে এসেছি। এইবার দেখুন আমার ফোনের মধ্যে কিন্তু কোথাও Google Play Store এই অ্যাপটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন না। দেখুন আমি স্ক্রিনটাকে সরিয়ে দিচ্ছি, এখানে কিন্তু কোথাও নেই। এখানে গুগলের মধ্যে যদি আমি ট্যাপ করি, এর মধ্যেও কিন্তু আপনারা Google Play Store অ্যাপটা কোথাও দেখতে পাবেন না। আবার আমি স্ক্রিনটা চেঞ্জ করি, এখানেও কিন্তু কোনো স্ক্রিনের মধ্যে নেই। আবার এটা চেঞ্জ করলাম, এখানেও কিন্তু নেই। দেখুন আর কিন্তু স্ক্রিন আর কিন্তু স্ক্রিন সরছে না, তার মানে এখানে আর কিছু নেই। এবার আমি অ্যাপ ড্রয়ারটা বের করি, এখানেও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু দেখে নিন কোথাও কিন্তু আমার মোবাইলে এই Google Play Store অ্যাপটা আর নেই, কারণ এই Google Play Store অ্যাপটা কিন্তু আমার ফোন থেকে ডিলিট হয়ে গেছে। তাহলে এইবার আমরা এই Google Play Store অ্যাপটাকে কি করে ফিরে পাবো? তো দেখুন তার জন্য কি করতে হবে, প্রথমে আমরা আমাদের ফোনের সেটিংসের মধ্যে চলে যাব। সেটিংসে যাওয়ার পরে এইবার একটু উপর দিকে তুলে নেব। তুলে নিলে আমাদের একটা অপশান থাকবে অ্যাপ বা অ্যাপ ম্যানেজার, ঠিক আছে? তো অ্যাপ দিয়ে মেনলি এই একটা অপশান থাকবে। তো এখান থেকে এই যেখানে অ্যাপস অ্যান্ড নোটিফিকেশানস এখানে আছে, তো এখানে এলাম। এইবার এখান থেকে আমরা কি করব, দেখুন অল অ্যাপস, ঠিক আছে? এই অল অ্যাপসের মধ্যে ট্যাপ করব। অল অ্যাপসে ট্যাপ করলে এখানে আমাদের এই সবগুলো অ্যাপ এখানে দেখিয়ে দিচ্ছে। এইবার এখান থেকে আমরা স্ক্রল করে একটু উপর দিকে তুলে নেব। এখান থেকে কিন্তু আমরা একটু তুললেই কিন্তু এখান থেকে আমরা এই যে গুগল প্লে স্টোরটা এখানে দেখতে পেয়ে যাচ্ছি। এবার দেখুন এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, গুগল প্লে স্টোরের নিচে কিন্তু ডিসেবলড লেখা আছে, ঠিক আছে? তো এই Google Play Store অ্যাপের মধ্যে আমরা ট্যাপ করব। ট্যাপ করলে এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। এইবার দেখুন বাঁদিকে নিচে লেখা আছে এনাবেল, ডান দিকে লেখা আছে ফোর্স স্টপ। তো কাজটা করার আগে আপনাদেরকে একটা জিনিস জানিয়ে রাখি, Google Play Store এই অ্যাপটা কিন্তু কখনোই কোনোদিনই আমাদের ফোন থেকে ডিলিট হবে না বা হয় না, কারণ এটা কিন্তু ইনবিল্ট অ্যাপ। ফোন খারাপ হয়ে যেতে পারে, ভেঙে যেতে পারে, যা কিছু হয়ে যেতে পারে, কিন্তু Google Play Store এই অ্যাপ কিন্তু আমাদের ফোন থেকে কখনো কোনো দিন আনইনস্টল বা ডিলিট হবে না। এটা কোনো কারণবশত আইকনটা ডিলিট হয়ে যায় অথবা ডিসেবল হয়ে যাওয়ার জন্য আপনারা আপনাদের ফোনের স্ক্রিনে সেটাকে দেখতে পান না। সেই জন্য এই অ্যাপস বা অ্যাপস পারমিশন বা অ্যাপস ম্যানেজমেন্ট থেকে আপনারা অল অ্যাপসের মধ্যে থেকে এই গুগল Play Store অ্যাপটাকে বেছে নিয়ে তার মধ্যে ট্যাপ করবেন। ট্যাপ করে নিচে যে এনাবেল লেখাটা আছে এই এনাবেলের মধ্যে ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দিলেই কিন্তু আপনাদের গুগল প্লে স্টোরটা আবার আগের মতো আপনাদের ফোনে ফিরে আসবে এবং আগে যেভাবে কাজ করতে পারতেন সেই সব কাজই কিন্তু করতে পারবেন। তো আমি এখানে এনাবেল করে দিয়েছি। এইবার আমি এখান থেকে ব্যাক করে হোম স্ক্রিনে চলে আসি। চলে আসলে কিন্তু দেখুন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আমাদের গুগল প্লে স্টোরটা আবার কিন্তু আমাদের ফোনে ফিরে এসেছে। তো দেখুন আমি অ্যাপ ড্রয়ারটা বের করেছি, এই যে দেখতেই পাচ্ছেন গুগল প্লে স্টোরটা কিন্তু এই ফটোসের পাশে আবার চলে এসেছে। তো এইভাবেই কিন্তু আপনারা আপনাদের গুগল Play Store যদি কখনো কোনো কারণবশত আপনাদের স্ক্রিন থেকে, হোম স্ক্রিন থেকে, অ্যাপ ড্রয়ার থেকে ডিলিট হয়ে যায় বা হাইড হয়ে যায় তাহলে কিন্তু ফিরে পেতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি একটু আপনাদের উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। ততদিন ভালো থাকবেন, দেখা হবে একটা পরের ভিডিওতে।